হ্যালো বন্ধুগণ, এই যে এই বাড়িতে এসেছি, এদের একটু গোপীচন্দন নিয়েছি। এবার আমি বলেছি ওদের একটা ভালো মুভি দেখাতে বসিয়ে দিয়েছি। মাকে জোর করে নিয়ে এসেছি। আমি বলেছি 2 ঘন্টা 35 মিনিটের মুভি, হ্যাঁ দেখাতে নিয়ে। এ বাবা, এরম খোলা ছিল?
হ্যাঁ, কিছু হবে না।
তাহলে আরো এর মধ্যে দিয়ে কি পড়লো এটা?
জানি না, জানি না, এর মধ্যেই ছিল যা, গোলাপের মধ্যেই যা বেরিয়েছে।
কালো কালো, ও পুরোটাই লেগেই যাবে। এই গুলছি এখন সবার মুখে লাগিয়ে বসে থাকবো। দেখো খুব ভালো এটা। দুর্গামতী মুভিটা দেখো, অ্যামাজন প্রাইমে আছে। মানে এত দারুণ মুভিটা না, একটু ভূত, একটু ইয়ে সাসপেন্স মিক্স। যিশু সেনগুপ্ত আছে, ভূমি পেদনেকার আছে, হিন্দি মুভি দারুণ। সবাইকে বসিয়ে দিয়েছি দেখতে। এবার আমার মার যে স্বভাব, রান্না হবে না বলে আবার হাফ দেখে চলে এসে। ওই জায়গাটা মা ভালো জায়গাটা ছেড়ে আসলে। মা দাঁড়া লাগিয়ে দিই।
না, আমি এখন লাগাবো না, আমি আগুনের সামনে থাকবো, লাগাবো নাকি? মাথা খারাপ।
তো কি হয়েছে?
তোদের বেঁচে গেলে রেখে দিবি।
এইবার প্রচুর বাজবে, আমি পুরো অনেক
ওই তো ওইটা রেখে দিবি, আমি ঘর মোছার আগে লাগিয়ে তারপর ঘর মুছতে থাকবো।
দেখছিস, দেখেছো শুনছে না।
नहीं नहीं नहीं
আমি দেখেছি, তুই দেখ।
कहानी नहीं हकीकत है दुर्गावती।
এই দেখ,
यशस्वी
হ্যাঁ ওইটা ওর সিন। এই যে
है वो तेजस्वी दुर्गावती।
এদিকে চলছে, আমি এদিকে আগে এ মুখে প্যাক লাগিয়ে বসিয়ে রাখবো, পাপাকে লাগিয়ে দিই। পাপা টিভি দেখছে।
কি আমি খাবো তো।
খাও, এদিকে লাগিয়ে দিই, মুখের ওই জায়গাটা পরে লাগাবো।
এই যে এইগুলো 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 কালো।
साम्राज्य को अपनी उंगली पे चलाने वाली ऐसी तेजस्वी महारानी है दुर्गावती।
ওই মেয়ে অফিসারটাকে ওইখানে দেওয়ার দরকার।
না, মেয়ে মেয়ে অফিসার তো বিশ্বাস করেছে।
ও বিশ্বাস করেছে, কিন্তু কি করবে, ওদের তো করতেই হবে।
এই শাড়ি পরে নিল, শাড়ি কোথা দিয়ে উড়ে চলে এলো।
হ্যাঁ কি হয়েছে?
पुरुष संतान तड़पने वाले राजा गोपाल नंदवर्धन भट्टारिका के राज्य की रक्षा के लिए 12 साल में तलवार उठा ली, चारों ओर विजय का ध्वज लहराया।
দাঁড়ো।
ऐसी अग्रोहिणी इंद्राणी है दुर्गावती। बेचारी समझकर जिस सुल्तान ने मेरे राज्य पर कब्जा करने की कोशिश की, उसे छठी का दूध याद दिला दिया। ऐसी वीर बहादुर भागनी है दुर्गावती।
তুমি দুর্গাবতী।
আর ছেলেটা কালো এই কালো।
Fear phobia, fear of failure और डिफीट।
হয়ে গেছে পাপার।
भाग जाने का डर।
ডাক্তারও সেই রকম।
আবার ডক্টরই ইয়ে দেওয়া শুরু করেছে, ওকে লজিক দেওয়া শুরু করেছে।
जाने अनजाने में तुम एक काल्पनिक दुनिया में जी रही हो
হ্যাঁ, আমার মুখে এখন দিও না, আমি চশমা
আমি দেবই।
चंचल।
ছাড়া আমি দেখতে পারি না।
দেখেছো, মানে সিনেমার এত নেশা জেগেছে।
मैं नहीं मानता। मैं क्या, कोई भी तुम्हारी इन बेतुकी बातों पर विश्वास नहीं करता।
আমি লাগাই।
নুন দিয়ে আবার নুন প্রচুর কম হয়েছে।